Cancer শব্দটা শুনলেই যেন সময় থেমে যায়, বুকের ভেতর জমে ওঠে একটা অদৃশ্য অন্ধকার। মনে হয় জীবনের পথ বুঝি এখানেই শেষ। কিন্তু সত্যিটা হলো, এই ভয়টাই অনেক সময় আমাদের সবচেয়ে বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়। অনেকের মনেই প্রশ্ন আসে, বাস্তবে ক্যান্সার মানেই কি মৃত্যু? বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
ক্যান্সার শব্দটা শুনলেই অনেকের চোখে মুখে আতঙ্ক ফুটে ওঠে। এ রোগ মানেই যেন মৃত্যু অবধারিত। কিন্তু চিকিৎসা বিজ্ঞান সে ধারণা বহু আগেই বদলে দিয়েছে। ক্যান্সার এমন একটি রোগ যাতে শরীরের কিছু কোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় এবং শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। স্থানীয় পরিবেশগত অবস্থা, খাদ্যাভ্যাস এবং জেনেটিক প্রবণতা সহ নানা কারণেই এ রোগ হতে পারে। ক্যান্সারের সবচেয়ে সাধারণ প্রকারগুলি হল ফুসফুসের ক্যান্সার, স্তন ক্যান্সার, প্রোস্টেট, অন্ত্র, মৌখিক গহ্বর, সার্ভিক্স, ডিম্বাশয়, পাকস্থলী, কোলোরেক্টাম এবং ফ্যারিনক্স। সত্তরের দশক থেকে আজ পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে বেঁচে থাকার হার বেড়েছে তিন গুণ। বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে সবচেয়ে বড় কারণ রোগ ধরা পড়ার শুরুতেই চিকিৎসা শুরু করা। তবে ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো আমরা চোখের সামনে দেখেও উপেক্ষা করি। যুক্তরাজ্যের একটি গবেষণা জানায়, বেশিরভাগ মানুষ ক্যান্সারের সম্ভাব্য লক্ষণ উপেক্ষা করেন, এমনকি চিকিৎসকের কাছে যেতেও বিব্রত বোধ করেন। যুক্তরাজ্যের গবেষণাটিতে উঠে এসেছে, অর্ধেকের বেশি মানুষ জীবনে অন্তত একবার এমন উপসর্গ অনুভব করেছেন যা হতে পারত ক্যান্সারের সতর্কবার্তা। কিন্তু মাত্র দুই শতাংশ গুরুত্ব দিয়েছেন, বাকিরা চুপ থেকেছেন। লজ্জা, ভয় কিংবা বাড়াবাড়ি হবে না তো, এমন চিন্তায় চিকিৎসকের কাছেও যাননি। অথচ সময়টা তখনই ছিল সবচেয়ে জরুরি। আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে, কিছু সাধারণ উপসর্গ আছে যেগুলো অবহেলা করলে হতে পারে মারাত্মক বিপদ। যেমন ত্বকে অস্বাভাবিক পরিবর্তন, জ্বর, ক্লান্তিভাব যা বিশ্রামে কমে না, কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, মলত্যাগে হঠাৎ পরিবর্তন, অসামান্য রক্তপাত, দেহে কোনো জায়গা শক্ত হয়ে যাওয়া, টানা বদহজম, টানা কাশি বা কণ্ঠস্বরে পরিবর্তন। প্রতিটি লক্ষণই অন্য রোগের ইঙ্গিতও হতে পারে, তবে কয়েক সপ্তাহ পার হলে তা আর অবহেলা করা উচিত নয়। সময় মতো ব্যবস্থা নিলে ক্যান্সারও হতে পারে জয় করার মতো একটি লড়াই। Nusrat Ahmed, Bijoy T V news desk.